সুদীপার অপারেশনের পর যখন সুদীপার জ্ঞান ফিরে আসে তখন আদিত্য সুদীপার সাথে দেখা করার জন্য চলে যায় এবং সেখানে গিয়ে আদিত্য সুদীপার হাত ধরে কান্না করতে থাকে এবং বলে, আপনি এমনটা কেন করলেন? আমাকে বাঁচানোর জন্য আপনি কেন এভাবে আমার সামনে চলে এসেছিলেন? তখন সুদীপা বলে, মিস্টার আদিত্য চৌধুরী, আমি আপনাকে ভালোবাসি, আপনার জন্য আমি আমার জীবনটাও দিতে পারি। তখন আদিত্য কথা শুনে অবাক হয়ে যায় এবং তখন বলে ওঠে, তাহলে আমি যে তোমার রিতমের সাথে যে ছবিগুলো দেখেছিলাম সেগুলো কি? তখন একথা শুনে সুদীপা অবাক হয়ে যায় এবং সুদীপা তখন বলে, মিস্টার চৌধুরী আপনি কি বলছেন? রিতম স্যারের সাথে আমার কি সম্পর্ক? আমার তো রিতম স্যারের সাথে কোনো সম্পর্কই নেই। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পরমা সুদীপাকে বাঁচানোর জন্য তার কোম্পানিটা বিক্রি করে দেয় এবং সেই টাকা নিয়ে গিয়ে আদিত্যর হাতে তুলে দেয় এবং আদিত্যকে বলে যে, আদিত্য, তুমি সুদীপাকে বাঁচানোর জন্য এই টাকা দিয়ে তার অপারেশনের ব্যবস্থা করো। তখন আদিত্য সেই টাকা নিয়ে কাউন্টারে জমা দিতেই তখন ডাক্তাররা সুদীপার অপারেশনের ব্যবস্থা করতে থাকে। এরপর সুদীপাকে নিয়ে যাওয়া হয় অপারেশন রুমে এবং সেখানে গিয়ে ওটিতে গিয়ে ডাক্তাররা সুদীপার চিকিৎসা করতে থাকে, অপারেশন করতে থাকে। এরপর দেখা যায় যে ডাক্তার ওটি থেকে বার হয় এবং তখন আদিত্য তার কাছে দৌড়ে গিয়ে জিজ্ঞাসা করে যে, ডাক্তারবাবু এখন সুদীপা কেমন আছে? তখন ডাক্তার জানায় যে আমাদের অপারেশনটা পুরো ভালোভাবেই সম্পূর্ণ হয়েছে, পুরো সাকসেসফুল, আপনারা এখন কোনো চিন্তা করবেন না, এখন উনি পুরো পুরো বিপদমুক্ত, তাই ওনার জ্ঞান ফিরলেই আপনারা ওনার সাথে কথা বলতে পারেন। এই কথা শুনে তো আদিত্য খুশি হয়ে যায় এবং খুশি হয়ে সে অভ্রকে জড়িয়ে ধরে এবং বলে যে, দাদাভাই, আমরা অবশেষে সুদীপাকে বাঁচাতে পারলাম, সুদীপা আবারও আমাদের সাথে ফিরে আসবে, সুদীপা আবারও ভালো হয়ে যাবে। তখন অভ্র বলে, হ্যাঁ আদিত্য, এই পরমা, এই পরমার জন্য আজকে সুদীপা তার জীবন ফিরে পেল। পরমা। এরপরে আদিত্য পরমার কাছে যায় এবং পরমাকে ধন্যবাদ জানায়। তখন পরমা বলে যে, আদিত্য, আমি এটা তোমার জন্য করিনি, এটা আমি সুদীপার জন্য করেছি। সুদীপা আমার বোনের মতো, তাই আমি ওকে বাঁচানোর জন্য আমি ওই কোম্পানিটা আজকে বিক্রি করে দিলাম। ও আমার বোনের মতো, আমি যদি বোন হতো না আমিও এই কাজটাই করতাম, আর আমি সুদীপাকে নিজের বোনই ভাবি, তাই আমি এই কোম্পানিটা বিক্রি করে দিয়েছি। এই কথা শুনে তো বাড়ির সকলে অবাক হয়ে যায়। এদিকে তখন অংশুমান, অংশুমান কিন্তু খুব রেগে আসে। সে তো এমনি সুদীপাকে তাড়াতে চেয়েছিল, আর তার কাছে এ একটা সুযোগ ছিল যে এইভাবে সুদীপা যদি মারা যেত তাহলে তাদের পথটা ক্লিয়ার হয়ে যেত। কিন্তু এদিকে পরমা যে কোম্পানিটা বিক্রি করে সুদীপার টাকার ব্যবস্থা করেছে অপারেশনের জন্য, এটা অংশুমান কোনোভাবে মেনে নিতে পারছে না। সে মনে মনে ফুঁসছে, সে বলছে এত একটা ভালো কোম্পানি কমের টাকার মধ্যে নিলামে পেয়েছিল, সেই কোম্পানিটা তার হাতছাড়া হয়ে গেল। সেই কোম্পানিটা কোনোভাবেই ইউজ করতে চাই পারলো না। সে চেয়েছিল পরমার হাত থেকে কোম্পানিটা নিয়ে সে নিজে ভালোভাবে চালাবে এবং সে কোম্পানিটা প্রফিট করবে। এরপর তখন ইন্দ্রা ও গায়ত্রী পরমার কাছে আসে এবং পরমাকে বলে, ধন্যবাদ পরমা, তুমি যে সুদীপাকে এত ভালোবাসো তা আমি আগে কখনো বুঝতে পারিনি। তুমি সুদীপাকে বাঁচানোর জন্য যে তুমি নিজের কোম্পানিটা বিক্রি করতে পারো এটা আমরা কখনো আশা করিনি। আমি তোমাকে ভাবতাম হয়তো তুমি স্বার্থপর, তুমি হয়তো কোম্পানিটা নিজের জন্য, নিজের ফিউচারের জন্য ভেবে নিয়েছো, কিন্তু তুমি যে সুদীপার জন্য এই কোম্পানিটা বিক্রি করেছো এটাই আমাদের কাছে অনেক। তুমি যে সুদীপাকে এলো এত ভালোবাসতো এটা আগে কোনো কোনো আমরা বুঝতেই পারিনি। এদিকে তখন নবীনপুরে খবর পৌঁছে গেছে যে সুদীপা এখন মৃত্যুর সাথে লড়াই করছিল। এদিকে খবরটা পৌঁছেতেই সুদীপার পিসি তো কান্নায় ভেঙে পড়ে। সে বলে, দিদিমণি, দিদিমণি কি এবারে তার দাদার মতো দিদিমণিও তাকে ছেড়ে চলে যাবে? সে তখন মনে মনে বলে, না, দিদিমণির কিছু হতে পারে না, দিদিমণি ভালো হবে, দিদিমণি এভাবে আমাদেরকে ছেড়ে চলে যেতে পারে না, আমি দিদিমণির কাছে যাব। এই বলে সে চলে যায় আবারও কলকাতার উদ্দেশ্যে সেই হাসপাতালে সুদীপার কাছে সুদীপার সাথে দেখা করার জন্য। এদিকে হাসপাতালে তখন আদিত্য, অভ্র, পরমা সকলেই অপেক্ষা করছে যে কখন সুদীপার জ্ঞান ফিরবে আর কখন গিয়ে তারা সুদীপার সাথে কথা বলবে। কিছুক্ষণ পর দেখা যায় এক নার্স দৌড়ে দৌড়ে এসে বলে যে আপনাদের পেশেন্টের হুঁশ ফিরেছে, আপনারা চাইলে এখন গিয়ে কথা বলতে পারেন, কিন্তু আপনারা একসাথে সবাই একসাথে ভিড় করবেন না, আপনারা দয়া করে এক এক করে ওনার সাথে গিয়ে কথা বলুন। তখনই আদিত্য বলে, মা মা আমি আগে যাব, আমি গিয়ে আগে সুদীপার সাথে কথা বলবো। তখন অভ্র বলে, যা দা ভাই তুই যা, তুই গিয়ে সুদীপার সাথে দা কথা বল, তুই সুদীপার পাশে দাঁড়া, তুই যদি সুদীপার পাশে দাঁড়াস তাহলে সুদীপা খুব আনন্দিত হবে, সুদীপা খুব খুশি হবে। তখন অভ্রর কথা মতো আদিত্য ছুটে যায়। অভ্র কোনো মানে আদিত্য কোনো কথা না ভেবেই সে দৌড়ে সোজা সুদীপার কেবিনে ঢুকে। আর এইদিকে তখন সে দেখতে পায় কেবিনে ঢুকে যে সুদীপা চোখ খুলে বসে আছে, সে দরজার দিকেই আছে যে কে আসছে তার জন্য সে সেটা দেখছে। আর মুহূর্তে সে আদিত্যকে দেখে খুব খুশি হয়ে যায় এবং সে একে অপরের দিকে তাকিয়ে থাকে। এদিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে, এদিকে আদিত্যও তখন সুদীপার দিকে তাকিয়ে থাকে, সে সুদীপার থেকে চোখই ফেরাতে পারছে না। আদিত্য তখন মনে মনে সুদীপার দিকে তাকিয়ে মনে মনে তার পুরনো সব স্মৃতির কথাগুলো ভাবছে, যখন সুদীপা আদিত্য কাছাকাছি ছিল, যখন সুদীপার মানে আদিত্য যখন শরীর খারাপ ছিল বা তখন সে রাস্তার মাঝে পড়ে গিয়েছিল, তখন সুদীপা সুদীপা তাকে যত্ন করে তাকে কত যত্ন করে খেয়াল রাখতো, তার জামা চেঞ্জ করে দিয়েছিল, তাকে সুস্থ করে তুলেছিল। এই কথাগুলোই ভাবতে থাকি। এরপর কিছুক্ষণ এইভাবে থাকার পর তখন এইদিকে তখন দেখা যায় সুদীপাকে, সুদীপা এইভাবে সে আদিত্যর দিকে তাকিয়ে থাকে, সেও একই চিন্তাভাবনা করছে। হঠাৎই দেখা যায় সুদীপা আদিত্যর দিকে তাকিয়ে বলে, মিস্টার চৌধুরী, আপনি এভাবে ওখানে দাঁড়িয়ে আছেন কেন? আপনি কি ভেতরে আসবেন না? আপনি কি আমার সাথে কথা বলবেন না? আপনি কি এখনও আমার ওপরে রেগে আছেন নাকি? আমি তো বুঝতে পারছি না আপনি এভাবে কেন আমাকে সাথে কথা বলছেন না, আমার সাথে কেন ভাবে এভাবে ইগনোর করে আমাকে কষ্ট দিচ্ছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনি যে সেদিন ওরকম করার পর থেকে তো আপনি আমাকে যেন সহ্যই করতে পারছেন না। আমি কি ভুল করেছি, আমি কি ভুল করেছি সেটা তো আমি নিজেই জানি না, আমি নিজেই বুঝতে পারছি না যে আমার কি ভুল হয়েছে, যার কারণে আপনি এভাবে আমাকে ইগনোর করে চলেছেন, আমার সাথে কথা বলছেন না, আমাকে সহ্য করতে পারছেন না। আমি তো তার সেটা জিজ্ঞাসা করার জন্য আপনার পিছু করছি, আর আপনি শুধু বারবার ভুল বোঝে আমাকে দূরে ঠেলে দিচ্ছেন। তখন আদিত্য সুদীপার কাছে চলে আসে এবং সুদীপার কাছে এসে সুদীপার হাত ধরে কান্না করতে করতে বলে, আর সুদীপা, তুমি এমনটা কেন করলে? তুমি আমাকে বাঁচানোর জন্য তুমি আমার সামনে কেন চলে আসলে? তুমি না আসলে তো তোমার কিছু হতো না, তুমি এইভাবে বিপদের মুখে পড়তে না। তোমার যদি কিছু হয়ে যেত তাহলে আমার কী হতো? আমি কি করতাম? আমি তো তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। তখন এই কথা শুনে তো সুদীপা অবাক হয়ে যায়। সে বুঝতে পারছে না যে আদিত্য এখন কি বলছে, সে কোনটা বিশ্বাস করবে। কিছুক্ষণ আগেও তো এই আদিত্য এই আদিত্য তার কোনো কথাই সহ্য করতে পারছিল না। তখন এই আদি এখন তাহলে এই আদিত্য এখন এই কথা কেন বলছে? কি হয়েছে তার? সে বারবার এমন কেন করছে? এরপর দেখা যায় যে হাসপাতালে সুদীপার অপারেশন করা হয়েছে সেখানে হাসপাতালে নাকি এক বড় ডাক্তার আসতে চলেছে। হাসপাতালে হুড়োহুড়ি পড়ে যায় যে এখানে আজ এক ডাক্তার ভিজিট করতে আসবেন এবং সমস্ত পেশেন্টকে একবার করে দেখে যাবেন। এরপর দেখা যায় সেই ডাক্তারটি চলে আসে, আর ডাক্তারটি আসতেই দেখা যায় সে আর কেউ না, সে হলো ডাক্তার অর্জুন। অর্জুন সেই দীপা সেনগুপ্তর বন্ধু। সেই অর্জুন আবারও সেই হাসপাতালে ফিরে এসেছে। এরপর দেখা যায় সে সব এক এক করে সমস্ত পেশেন্টের কাছে যায় এবং সমস্ত পেশেন্টকে দেখতে থাকে। এরপর দেখতে দেখতে এমন সময় সে সুদীপার কেবিনে চলে আসে। সুদীপার কেবিনে এসেই সুদীপাকে দেখে অর্জুন অবাক হয়ে যায় এবং সে প্রথমে দীপা মনে করে সে পুরনো কথাগুলো ভাবতে থাকে। এরপর সে ভাবতে থাকে যদি এটা দীপাই হয়ে থাকে, দীপা সেনগুপ্ত হয়ে থাকে, তাহলে তার এতদিন বয়স হয়ে যাওয়ার কথা, কিন্তু এ তো বয়স হয়নি, সে তো একেবারে এখন যুবতী। তখন সে তার পরিচয় জিজ্ঞাসা করে এবং পরিচয় জিজ্ঞাসা করে জানতে পারে যে এটা হলো সুদীপা, সুদীপা মিত্র এবং সে অনাথ। এ কথা শুনেই অর্জুন বুঝতে পারে যে এটা হলো দীপা সেনগুপ্তর মেয়ে রূপা, রূপার মেয়ে, রূপার মেয়ে সুদীপা। এবং তখন সে তার পরিচয় জিজ্ঞাসা করে এবং বলে, তাহলে তুমি যদি এখনও জীবিত থাকো তাহলে তোমার বোন সুরূপা কোথায়? এ কথা শুনে তো সুদীপা অবাক হয়ে যায় এবং পাশ থেকে আদিত্য বলে ওঠে যে সুদীপার কোনো বোন নেই, সুদীপা অনাথ, সুদীপা একা, সুদীপাকে যে দত্তক নিয়েছিল সেও হিমাদ্রি মিত্র, সেও মারা গেছে। এ কথা শুনে তো অর্জুন অবাক হয়ে তাকিয়ে থাকে আদিত্যর দিকে। এরপর সুদীপার কেবিনে চলে আসে গায়ত্রী, ইন্দ্রা, সবাই। সবাই এসে সুদীপার সাথে কথা বলতে লাগে, সুদীপা কেমন আছে সে, এবং সেই মুহূর্তে দেখা যায় সেখানে ডাক্তার রিতমও চলে আসে। রিতমকে দেখে তো আদিত্য অবাক হয়ে যায় এবং রেগেও যায় এবং সে মনে করতে থাকে তাহলে কি এতক্ষণ যা কথা হলো সব কিছুই ভুল। এদিকে এখন সুদীপা রিতমকে দেখে রেগে যায়, কারণ সে জানে যে এই রিতম তাদেরকে আদিত্যকে একটা ছবি দেখিয়ে তাদেরকে ভুল বোঝাবুঝি করেছে এবং তাদের সম্পর্ক নষ্ট করতে চেয়েছে। এবং সুদীপা তখন রিতমকে বলে, স্যার আপনি এখান থেকে চলে যান, আমি আপনার সাথে কথা বলতে চাই না। এই কথা শুনে তো রিতম অবাক হয়ে যায় এবং বুঝতে পারে যে আদিত্য ও সুদীপার মধ্যে সব কিছু ঠিক হয়ে গেছে এবং রিতম সেখান থেকে চলে যায়।